হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা হয়তো জানেন এখন কিন্তু নিভা কয়েনের মধ্যে ভালো কাজ হচ্ছে না, লিমিটেড আইসা পড়ছে, বায়ার পাওয়া যাচ্ছে না, প্রাইস অনেক কম, ঠিক আছে। তো আমরা এর কারণে আমরা এখন থেকে টপ কয়েনের মধ্যে কাজ করব। এটার প্রাইসও ভালো, বায়ারও খুবই ভালো পাওয়া যাচ্ছে এবং মাইনিংও খুবই ভালো হচ্ছে। তো তার জন্য কিন্তু আমরা যে আপনাদেরকে আউটলুকগুলো দিছি, এই আউটলুকগুলো কিন্তু আপনারা এখান থেকে লগ ইন করে নিতে হবে। কীভাবে লগ ইন করবেন এটা অলরেডি একটা ভিডিও বানানো আছে। যে আউটলুকের এখান থেকে আমরা এই আউটলুকটা কপি করে নিলাম। এটা কিন্তু কীভাবে লগ ইন করবেন এটা কিন্তু আমাদের ভিডিও করা আছে, আপনারা চাইলে দিয়ে দিব। এখন কিন্তু হ্যাঁ লং ভিডিও হয়ে যাবে, এই কারণে আমি আর এখানে দেখাচ্ছি না। তো এটা কপি করে নিয়ে আমাদের যে শার্প যে ভিপিএনটা আছে ওইটা কানেক্ট করে এখানে আপনার ইনস্টাগ্রামে এসে আপনারা এটা দিয়ে যেভাবে জিমেল দিয়ে লগ ইন করেন এভাবে লগ ইন করে নেবেন। ক্রিয়েট নাও বাটনে ক্লিক করে মেলগুলো দিয়ে ভেরিফিকেশন কোড চাবে, ভেরিফিকেশন কোডটা কিন্তু আউটলুকেই পেয়ে যাবেন। ভেরিফিকেশন কোডটা দিয়ে এখানে পাসওয়ার্ড দেওয়ার পর ডেটগুলো দিয়ে দিবেন, ডেট অফ বার্থ আপনারা আপনাদের মতো একটা ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারপর এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন আপনাদের পছন্দ মতো, আমি একটা দিয়ে দিলাম। তারপর ইউজার নেমটা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। তো কপি করে নেওয়ার পর এই সবগুলো অ্যালাউ করে দিয়ে আই এগ্রিতে ক্লিক করে দিবেন। তো আপনারা কিন্তু আউটলুক একটা দিয়ে কিন্তু দুইটা তিনটার মতন খুলতে পারবেন, এগুলো ব্যান হবে না। তো এখানে একটা ইমেজ দিয়ে দিবেন যাতে এগুলা অনেক তাড়াতাড়ি ব্যান না হয়। তো সবগুলা নেক্সট স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর দেখবেন এগুলো স্কিপ স্কিপ বেশিরভাগ সবগুলো স্কিপই করে দিবেন, দরকার নেই এগুলো অ্যালাউ করার। সবগুলো আমি স্কিপ করে দিচ্ছি। তো স্কিপ করে দেওয়ার পর আপনি একটা কাজ করতে পারেন, এখানে বায়োতে এসে কিছু লেখা দিবেন যাতে আপনাদের আইডিটা ভালো থাকে আর কি, যাতে ব্যান না হয়। আর যেহেতু আউটলুক দিয়ে করতেছেন এটা অবশ্যই ব্যান হবে না। তো এখান থেকে বের হয়ে আসলাম আমরা, বের হয়ে আসলে আমরা টপ ফলোয়ার অ্যাপের মধ্যে ঢুকবো। এখান থেকে আপনারা নিবা ফলোয়ার্সের মধ্যে যেভাবে লগ ইন করেন না, এখানেই গো টু অ্যাপের মধ্যে ক্লিক করব, সাইন আপ উইথ ইনস্টাগ্রামের মধ্যে ক্লিক করবেন, এখান থেকে অ্যাকসেপ্টে দিবেন, ঠিক আছে। আর এখানে উপরে আপনারা ফলো, এখানে উপরে আপনারা ইউজার নেমটা দিয়ে দিবেন ইনস্টাগ্রামের, আর নিচে পাসওয়ার্ডটা দিলে দেখবেন একটা ভেরিফিকেশন কোড যেটা সেটা কিন্তু আপনারা আউটলুকের মধ্যে পেয়ে যাবেন। যদি দেখেন ভেরিফিকেশন কোডটা এসে পড়ছে, তো এখান থেকে কপি করে নিয়ে আপনারা ওইখানে পেস্ট করে দিবেন টপ ফলোয়ার মধ্যে। এখানে আমি ভেরিফিকেশন কোডটা দিয়ে কনফার্মে ক্লিক করতেছি। তো দেখেন অলরেডি আমার এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখানে গো টু অ্যাপের মধ্যে দিবেন, কিন্তু অফলাইন কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। তো আপনারা এখান থেকে স্টার্ট নাও বাটনে ক্লিক করলে অ্যালাউ দিবেন, এখানে কিন্তু আপনার মাইনিং শুরু হয়ে যাবে, ঠিক আছে।
তো এখন দেখাবো কীভাবে আপনার কয়েনগুলো ট্রান্সফার করবেন। এখানে কয়েন আপনার মধ্যে ক্লিক করলে এখানে দেখবেন নিচে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন। কত কয়েন দিতে চাইতেছেন এখানে আপনার পেস্ট করে দিবেন। পেস্ট করে ক্রিয়েটের মধ্যে ক্লিক করবেন। ক্রিয়েটের মধ্যে ক্লিক করার পর আপনার কর্নারের মধ্যে, আমার এখানে যেহেতু কয়েন নেই এই জন্য দেখাইতেছে না, আপনার কর্নারের মধ্যে দেখবেন একটা অপশন আছে, এই অপশনটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনাদের আসল আইডিতে আসবেন। আসল আইডিতে আসার পর এখানে গিয়ে এই যে একটা চিহ্ন আছে এটার মধ্যে ক্লিক করে ওই যে কপি করছেন জিনিসটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাদের কয়েনটা ওই আইডিতে ট্রান্সফার হয়ে যাবে। তো ট্রান্সফারের বিষয়টা আমি আরেকটু ক্লিয়ারভাবে পরে একটা ভিডিওর মধ্যে জানিয়ে দিব। তো নতুন আবার আইডি একটা অ্যাড করতে চাইলে ই ফলোয়ার্সের মধ্যে এখান থেকে অ্যাড করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা হয় আবার আমাদেরকে জানাবেন। আসলে এটা কিন্তু নেভা ফলোয়ার্স যেভাবে কাজ করেন এটা কিন্তু সেম এরকমই, জাস্ট কয়েন ট্রান্সফারটা একটু অন্যরকম। আমি আলাদা একটা ভিডিও করে আপনাদের দেখিয়ে দেবো। তো আপাতত এরকমভাবেই কাজ করেন।